নমস্কার, আসুন রসের কার্টুন দেখুন আর হাসুন। হাসলে শরীর মন দুটোই ভালো থাকে। <laughs>
তাই তো, সন্ধ্যা তো প্রায় হয়ে এলো, এখন কি করি? আমার তো মালের থেকে যাওয়ার সময় হয়ে গেছে। এবার যাই, তাড়াতাড়ি গিয়ে একটু মালটা খেয়ে আসি। যাই যাই দেখি। হ্যাঁ গো। হ্যাঁ শুনছো?
বলো।
বলছি কি, ওই হাবুলের তো বিয়ের ব্যবস্থা করেছি, তা কি হবে?
হ্যাঁ, তুমি তো ওর বিয়ের ব্যবস্থা করেছো, কিন্তু তুমি কি জানো ও বিয়ে নামে সহ্য করতে পারে না, আর তাছাড়া মেয়েদের সঙ্গে তো ভালো কথা বলতে পারে না।
আরে আজকালকার ছেলে তো, ও একটু লাজুক আছে ঠিকই, কিন্তু বিয়ের পরে দেখবে সব ঠিক হয়ে যাবে, বুঝেছো? সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু
কোনো কিন্তু নেই। এই গেল কোথায় হাবুল? হাবুল, হাবুল,
এ গিয়ে বাবা আমায় ডেকেছো?
হ্যাঁ বাবা।
কেন বাবা?
বলছি তুমি সারাটা দিন তো কোনো কাজকর্ম করো না, মদ খেয়ে খেয়ে ঘুরে বেড়াও, আমি আর কদিন বাঁচবো? হ্যাঁ, তা তোমার সংসারটা তুমি বুঝে নেবে না?
বাবা, তুমি আর মা কোনোদিনই মরবে না।
এই কখনো হয় রে বেটা? ওরে জীবন মৃত্যু নিয়েই তো সংসার বা এই জনম। শোন, যে জন্য তুই ডেকেছি,
আগে
তোর বিয়ে ঠিক হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, তোর আগামীকাল গোধূলি লগ্নে তোর বিয়ে হবে।
বাবা, আমি বিয়ে করব না, কিছুতেই বিয়ে করব না বাবা। আমি বিয়ে করে কি করব? ওই একটা অন্য মেয়ে, তার সঙ্গে আমি কি করে কথা বলবো?
ওরে তোর চিন্তা নেই, তুই বিয়েটা তো আগে কর।
আমায় ক্ষমা করো বাবা, আমি বিয়ে করব না।
তোর বাপ করবে।
কি বললে? আমাকে রেখে তুমি আবার বিয়ে করবে?
এই শালা রে, ভুল বলে ফেলেছি। না না না, মানে তুই বিয়ে করবি। শোন বাবা।
বাবা শোন, তুই বিয়ে কর, তোর কোনো চিন্তা নেই, বৌমাকে খাওয়ানো পড়ানোর দায়িত্ব আমাদের, বুঝলি? চল তুই যা, গিয়ে বন্ধু বান্ধব নিমন্ত্রণ করে আয়, আমি আর তোর বাবা বিবাহের ব্যবস্থা করি।
আরে বাবা রে, এইবার মনে হয় গলায় ফাঁসি পড়বে গো। ওরে শালা, আমি একটা বেটা ছেলে, অন্য মেয়েদের সঙ্গে কি করে কথা বলতে হয় তা তো জানি না। না না, যাই আমার বন্ধুদের সঙ্গে একটু আলোচনা করে তারপর দেখছি কি করা যায়।
হ্যাঁ, তাই তো, গতকাল আমি বিয়ে করেছি। ওরে বাবা রে, কি ভয় করছে, বুকের মধ্যে ধপাস ধপাস করছে। কিন্তু বিয়ে করে বউদের সঙ্গে কি করে কথা বলতে হয়। আজকে আমার ফুলশয্যা, ফুলশয্যা তো না, আমার মনে হচ্ছে মৃত্যুশয্যা। ওরে বাবা রে, বিয়ের পরে কি করতে হয় কে জানে। দেখি দু ঢোক আগে মেরে নিতে, আবার দেখছি।
No, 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 no.
একটু সাহস হয়েছে। দেখি আমার বন্ধু ওই বাবুদাকে একটু ফোন করে দেখি কি হয়। হ্যালো হ্যালো, কে? ওই বাবু, এই তুই এই নদীর পাড়ে একটা মরা গাছ আছে না, ওর নিচে আমি বসে আছি, এখানে একবার আয় তো। হ্যাঁ হ্যাঁ, বড় বিপদে পড়েছি, আয়। আচ্ছা ঠিক আছে। দেখে বাবু আসছে। দেখে। কিরে হাবুল, তুই ভাই ডেকেছিস কেন? আর এই নদীর পাড়ে বসে একা একা মদ খাচ্ছিস? আজ না তোর ফুলশয্যা? ওরে ভাই আর বলিস নে, ওরে ফুলশয্যা, একটা অপরিচিত মেয়ে, তার সঙ্গে আমি কি করে কথা বলবো আর কি বলতো, আমি বাড়ি যাবো না কিছুতেই না। হ্যাঁ, তাই গেলে তাই কখনো হয়? তার কারণ তোর আজকে ফুলশয্যা, বৌদি কত আশা নিয়ে ঘরে বসে আছে। যা ভাই যা। ওরে না রে, আমি পারবো নি। পারবি না? না। ওরে ফুলশয্যায় কি করতে হয় তাও তো জানতে পারছি না। ঠিক আছে তোকে বলছি, এই নে নে বন্ধু দুডোক মার। না রে আমি খাবো না রে, আমি খাবো না। কেন? আমি খেলেই বমি হবে, মুশকিল হয়ে যাবে, সব জায়গার লোক জানাজানি হয়ে যাবে রে, আমি খাবো না। আরে ঠিক আছে, তুই চিন্তা করিস না, তুই খা। তুই যদি বমি করিস ও তোর দুর্নাম আমি নিজের ঘাড়েই তুলে নেবো, বুঝলি? আচ্ছা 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 ঠিক আছে, তাহলে খাই। নে এইবার বল, ফুলশয্যার রাতে কি করতে হয়? চাই তো। শোন বন্ধু, ফুলশয্যার রাতে বিড়াল মারতে হয়, বুঝেছিস?
হ্যাঁ, বিড়াল মারতে হয়? হ্যাঁ, দেখবি তুই ফুলশয্যার রাতে তোর ঘরে বিড়াল থাকবে, সেই বিড়ালটাকে মারবি, হ্যাঁ, তাহলে তোর ফুলশয্যা হবে। ঠিক আছে বন্ধু, তুই জীবনে আমাকে একটা প্রথম উপকার করলি। ঠিক আছে বন্ধু, তাহলে এখন আমি যাই। কেন? আমার আবার নিম্নচাপ হয়েছে বুঝলি, ওই বাগানের কাছে গিয়ে ঘন ঘন হয় তো, গিয়ে নিম্নচাপটা দিয়ে আসি। আমি আবার সুগারের রুগী তো। আচ্ছা ঠিক আছে, যা যা। এইবার আমি যাই। আগে ফুলশয্যার রাতে বিড়ালটা মেরে নি, তারপর দেখাবো মজা।
আজ আমার ফুলশয্যা, অথচ স্বামীটার খোঁজ নেই। ব্যাপারটা কি? আমাকে বিয়ের পর কথা বলা তো দূরের কথা, আমার দিকে ফিরেও তাকাচ্ছে না। ব্যাপারটা কি বুঝতে পারছি না তো। ওই তো, ওই তো ঢুকছে। দেখি, ফুলশয্যার রাতে লাঠি নিয়ে স্বামী আমার কি খোঁজাখুঁজি করছে? হ্যাঁ, এই কি গো, তুমি কি খুঁজছো? বলছি না তো। আরে তুমি কি খুঁজছো?
এই চুপ করো, চুপ করো।
কি?
বিড়াল।
হ্যাঁ বিড়াল। ফুলশয্যার রাতে বিড়াল কোথায়?
ও তুমি বুঝতে পারবে না, নিশ্চয় এখানে ওখানে কোথায় লুকিয়ে আছে। বিড়ালটাকে মারতে হবে।
বিড়াল মারতে হবে ফুলশয্যার রাতে?
হ্যাঁ, কেন?
বলছি ফুলশয্যার রাতে বিড়াল মারতে তোমায় কে বলেছে?
কেন? আমার বন্ধু ওই বাবুদা বলেছে।
বাবুদা?
হ্যাঁ।
বাবুদা বলেছে কি?
ফুলশয্যার রাতে নাকি বিড়াল মারতে হয়।
ওরে শালা বোকা রে, বাবুদা কি বলেছে আর ও সত্যি মনে করছে বিড়াল। ঠিক আছে, এটাকে নিজের মতন করে তৈরি করতে হবে, নতুবা এর দ্বারাই কিছুই হবে না। এই শোনো।
কি?
আরে বিড়াল ওখানে নয়।
তবে?
বিড়াল আমি দেখি, তুমি এক কাজ করো, আগে লাঠিটা রেখে আসো। হারামজাদার পাল্লাই পড়েছে।
কোথায় কোথায় বলো তো বিড়াল কোথায়?
আগে শোনো, এই দুধটা খেয়ে নাও, এই আমার দুধ, এটা খেয়ে নাও।
হ্যাঁ? তোমার দুধ মানে? তোমার দুধ?
আচ্ছা, মানে আমার দুধ বলতে এটা গরুর দুধ, আমি নিয়ে এসেছি তো, ওই জন্য বলছি দুধটা খেয়ে নাও।
কেন, দুধ খেলে কি হবে?
দুধ খেলে তুমি বেশ গায়ে বেশ যত্ন ইয়ে পাবে আর কি, যা শক্তি পাবে, বিড়ালটা ভালো করে মারতে পারবে।
তাও তো এক ঢোকে মেরে দিই।
হ্যাঁ।
বাহ, লক্ষ্মী ছেলের মতন মেরে দিয়েছ। কই এবার বলো তো কেমন লাগছে এখন? আরে শরীরের মধ্যে খুব তাগত লাগছে। তাহলে এসো, আমি তোমাকে বিড়াল দেখাচ্ছি। কোথায়? এসো কাছে। কোথায়? এই নাও। মারো, ও মা গো, আমায় ছেড়ে দাও, মারো বিড়াল মারো। ওরে বাবা। হুম, কি গো বিড়াল মেরেছো? ওরে শালা, এই বিড়াল, এই বিড়াল তাহলে আমি রোজই মারবো। হ্যাঁ, এবার তাহলে বুঝতে পেরেছো তো ফুলশয্যার রাতে কি বিড়াল মারতে হয়? এ শালা, বাবুদার তো ভালোই বুদ্ধি আছে, ওই রকম বিড়াল মেরে মেরে তিনখানা মেয়ে হয়েছে, বুঝতে পারছি। হ্যাঁ, আবার অন্তত দেড়খানা তো হবে। চলো গিন্নি, কোনো চিন্তা করো না, এইবার থেকে দুজনে রোজ রাত্রে আমরা বিড়াল মারবো।
বন্ধুরা, আরো ভালো ভালো রসের ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর তোমাদের বন্ধুদের শেয়ার করে একটু রসের ভাগ করে দাও। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিও কিন্তু, আর কমেন্টে লেখো কি ধরনের রসের গল্প শুনতে চাও। <laughs>